এখনো পর্যন্ত কিন্তু কোনটা নেবো এখনো ঠিক হয়নি, এটাও নিতে পারি, এটাও নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, কি বলছো? এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
আমি বেশি বলিনি, আমি বলছি, আমি দেখে এটা বেশ।
সকাল থেকে ওয়েট করে করে এখন আসলো। ও পুরো ঘুমিয়ে পড়েছিল, আমি তাই ডেকেছি আর চমকে উঠেছে পুরো।
হ্যাঁ, এই মাত্র।
বাবা এত টাকা গুনছো, কোথায় যাবে? Hello guys, welcome back to our YouTube channel.
Hello guys, welcome back to our YouTube channel.
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি, এখন কিন্তু বাজে ছটা।
একদম একদম।
তো চলো এখন আমরা এক জায়গায় বেরোবো।
হুম, মানে কিছু নিয়ে আসার আনন্দে দেখো এর অবস্থাটা দেখো।
হ্যাঁ হ্যাঁ, আমি খুব এক্সাইটেড এখন।
তো চলো এটাই তোমাদেরকে দেখাই একবার। মানে এই দিকটা দেখতে পাচ্ছ একদম অন্ধকার হয়ে গেছে, মানে ছটা বাজে তাই তো?
হ্যাঁ এখন ছটা বাজে, চলো চলো।
আর এখন আমরা বার হচ্ছি, এখন যাবো কলসুর মোড়ে, দেন ওখান থেকে কিছু কেনাকাটা করার ইচ্ছা আছে, যদি পছন্দ হয়, পছন্দ তো হয়ে আছে যদি।
মাত্র পকেটে দুশো টাকা নিয়ে কেনাকাটা করতে যাচ্ছি।
হুম হুম
ইস, আজকে সারাদিন বাইক বার হয়নি, এখন বাইক বার হচ্ছে।
তা আমি বার হয়নি তো বাইকটা কি জন্য বার হবে?
তো আগের দিনই পছন্দ হয়েছে।
যদি ঘরে ডাইরেক্ট তুলে নিতে পারো তাহলে বেস্ট হবে।
হ্যাঁ, কোনো কোম্পানি টম্পানি আছে নাকি?
হ্যাঁ, এসএসএফ অ্যাকশন প্রেশার কোম্পানি।
ওইটা আলাদা আলাদা
কি হয় এটা আলাদা আলাদা।
বুঝলাম, এটা আলাদা, এটা আলমারি আর এটা এমনি তোমার সেই ইয়ে
হুম,
ড্রেসিং টেবিল সেটা আলমারি।
ড্রেসিং টেবিলে ওটা আলাদা।
হ্যাঁ, এসে এটা ড্রেসিং টেবিল আয়না টাইপের আছে।
হুম, ভালো, এটা ভালো লাগছে এটা। সে দেখা যাবে, এখন তো আলমারি নয়, এরকম একটা পরে আবার ওই সেম সামনে এখানে বানিয়ে
আর ওইগুলো বলছিল একটু কমা, এগুলো নিতে বারণ করছে, এগুলো একটু।
এগুলো এগুলো একেবারে পুরো প্লেট, শুধুই জাস্ট জামা, মানে আমার তো লকটাও প্রয়োজন।
হ্যাঁ,
আরও একটা পাল্লা আছে নিচে।
হ্যাঁ থ্রি, ও হ্যাঁ এটাও থ্রি, এটাও এক লক আছে।
এটা এটা ডবল ডোর, এটাও দেখতে পারো, এটা ভালো লাগছে কিন্তু পরে কিন্তু করা যাবে না। আর আমাদের ঘরে তোলাটাই একটা ব্যাপার হবে, আমাদের ঘরের তোলাটা একটা বিশাল ব্যাপার হবে।
পরে আবার রাখবো তো জামা কাপড়।
এবার চলো ওই দিকটায় দেখি, ওর শেষমেশ ওটাই নেবে, কিন্তু এখন একটু দেখে নিচ্ছি।
হ্যাঁ সেটাই।
না না, তুমি যদি ওটা রেড বা অন্য কালার আছে যেগুলো, এগুলো পছন্দ করলে তুমি নিতে পারো। এটা ছ ফুট আর ওটা ওটা
তো সব চার পাঁচ ইঞ্চি আছে।
পাঁচ ইঞ্চির হেরফের আছে। তো লিজা এখন ভারী টেনশনে পড়ে গেছে।
ভেতর ভেতরটা ভালো করে দেখাও তো।
তো এইখানটায় দেখতে পাচ্ছ।
এটা পুরো এরকম, আর এই পাশটা দেখো।
হ্যাঁ,
বাড়ি গিয়ে আরেকবার সবার কাছ থেকে একটু ডিসিশন নিয়ে নেবো।
সাবাস।
আর এই পাশটা এরকম, আর এই একটা লক আছে এখানে, আর হচ্ছে এই একটা নিচে আছে, এটা খোলা যাচ্ছে না, মানে ওটাও একটা লক আছে।
হুম, এখানে একটা লক, আর এইটার হচ্ছে এক হাত মতন ডিপ আছে।
হ্যাঁ ওখানে একটা আছে আর এই একটা আছে।
ও যেটা বললো যে ওগুলো,
হ্যাঁ এখন আর এই দাদা বলছে ওটার থেকে এটা অনেকটা বেটার হবে। এই ওই সেম নিচে ওটার যেটা লক আছে, এখানেও একটা নিচে সেম লক আছে। আর তাছাড়া এমনি ভেতরের লক তোমার এই একটা, বুঝলে? আর এইটা এই জায়গাটা বলছে এই স্পেসটা অনেক বেশি এটার থেকে।
হুম, হুম,
বা এইটা বেশি মানে ঘরেও কিন্তু তোমার সামনে তোমার যদি এতটা আসার দরকার ওটা এতটা চলে আসবে, সেটা বুঝতে পারছো তো?
সেটাই হচ্ছে ব্যাপার।
এবার আবার এটাতে আরেকটা যেটা আমি চাচ্ছিলাম হ্যাঙ্গারের ব্যাপার, জামা কাপড় বা শাড়ি সব মিলিয়ে মিলিয়ে রাখা যাবে, সেটাও একটা ফেসিলিটি আছে।
হ্যাঁ হুম, আর এটা দুটো কালার আছে বেশ, একটা রেড আছে একটা এটা আছে, যেটা চাইবে সেটা পছন্দ হবে।
হ্যাঁ, এই কালারটা আমি নিলে রেডটা না এই ধরনের নেবো, এটা ভালো, এটাও ভালো লাগে।
হ্যাঁ কম।
একটা জিনিস এবার আমি বলি তোমাদের, যেটা হচ্ছে এই মালে জল, জলের থেকে সাবধান,
হুম হুম
জল লাগা যাবে
জল লাগাবে না। তোমার যদি মনে কোনোদিন মনে হয় যে এই মালটা আমার পরিষ্কার করার দরকার,
না, আমরা তো এমনি এ দিয়ে বলছি পলি, তাও
হুম,
কলিংও না, না এতে হচ্ছে একমাত্র কেরোসিন নয়তো বা হচ্ছে তারপিন তেল।
ধোয়া যাবে না, আমার দরকার নেই, এমনি মুছে নেবো কাপড় দিয়ে, কেরোসিনের গন্ধেই তো থাকা যাবে না,
হ্যাঁ, এমনি মুছে নিলেই হয়ে যাবে। না না, গন্ধ হবে খুব একটা থাকবে না, জলে শত্রু, তাছাড়া আর সব ঠিক আছে, একদম বেস্ট।
হ্যাঁ, জল শত্রু তাই তো? আচ্ছা আচ্ছা,
তুমি কালকে সকালেই ডেলিভারি হবে, লোক যাবে ফিটিং করে দিয়ে আসবে তোমার
নিলেই তো পরিষ্কার হয়ে যাবে।
একদম ওটাই ভালো হবে।
বাড়িতে গিয়ে একদম খুলে ফিটিং করে।
তো চলো, এখনো পর্যন্ত কিন্তু কোনটা নেবো এখনো ঠিক হয়নি, এটাও নিতে পারি এটাও নিতে পারি।
হ্যাঁ, এখনো
হ্যাঁ তো চলো দেখি, আজকে মোটামুটি নেওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কতদূর। ভাই যদি আমাদের সঙ্গে সাথ দেয় তাহলে অবশ্যই নেব। হাসিটা দেখো ওর একবার। হ্যাঁ ধরো বিল ধরো, কমপ্লিট হলো।
বিল নিয়ে আমি কি করবো, বিল তো তুমি মেটাবে।
তো কালকে ডেলিভারি হবে। তো ভাই হ্যাঁ কটার দিকে যাবে তাহলে?
ওই যাবে ধরো সকালবেলায় নটা সাড়ে নটা দশটার মধ্যে দিলে এটা নিচেরটাও ডিপ হয়ে যাবে, তখন তুমি দুটোই ইউজ করতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা বুঝতে পেরেছি। আর
ডিপে মানে মনে করো এখানে আমার মাংস টাংস ধরছে না,
হুম,
তখন আমি নিচেও রাখবো, বুঝতে পেরেছি।
বা এখানে আমি এখানে রাখতে চাই, এখানেও পুরো একদম মানে মাংস
এর স্পেসটা একটু বড় সরু সরু লাগছে।
মানে সরু বাট এমনি
এরকমই।
তো এখন যাচ্ছি উপরের দিকে, ও আর একটা জিনিস নেবে বলে।
এসেছিলাম সেগুলো আরো অনেক দাম।
একটা এক কোম্পানির এক এক রকম হয়।
হ্যাঁ, সেগুলো কিসে জানো
কোম্পানি না,
তো আগের দিন এটা দেখেছিল,
অনেক দাম।
হাবড়ায় হাবড়ায় যা দাম সে দাম তুমি কল্পনা করো।
তো এটার দাম আঠাশ হাজার টাকা। আর এইখানটায় দেখতে পাচ্ছ হিউজ কালেকশন, এই দিকটায় যেমন এই দিকটাই তেমন, নিচেও আছে।
লেবার লাগে চার পাঁচটা করে, এই একটা থেকেই।
তোমার এরকম সোফা নিতে গেলে ঘরটাও এর তিন গুণ বানাতে হবে। পুরো প্রাইস
এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
তুমি বেশি বলেছো, দাদা ঠিক বলেছে।
আমি বেশি বলিনি, আমি বলছি, আমি দেখে এটা বেশ, এটা ভালো লাগছে, এটা ব্ল্যাকের উপরে।
না না ভালো লাগে,
এটা
এই এক পিস মাল হাবড়ায় পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাবে, একই জিনিস, কোনো আলাদা না।
আমি দেখে এসেছি আপনার। এরকম কিছু সমস্যা হলে তো আমাকে চেঞ্জ করতেই হবে না।
আবার চেঞ্জ করার কি আছে?
না না, ও যেই বলেছে দশ দিন পর আরো ভালো ভালো মাল ঢুকবে, তখন আবার ভাবছি যে এখন না নিয়ে দশ দিন পরে আসলে ভালো হতো।
তো ফাইনালি কিন্তু আমাদের কেনা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে ডেলিভারি হবে না, কালকে সকালে ডেলিভারি হবে, তোমরা তো জানতে পেরেছো। তো দেন এখন আমরা কিন্তু বাড়ি যাব, মানে তার আগে কিছু খেতে হবে, খিদে পেয়েছে, কিছু খাবে?
মিষ্টি মুখ করাও।
কি নেবে?
তুমি গজা খাবে বলছো না?
আমি আমি গজা খাবো না, ওই প্যারা নিয়েছি তোমার জন্য, ও পছন্দ করেছে প্যারা। ওইখানটা দেখ
আমি প্যারা খাই, আমার ভালো লাগে প্যারা।
Tomorrow.
So guys good morning. আর কালকে একটা আলমারি কিনেছি, তোমরা তো দেখেছো, আর আজকেই তার ডেলিভারি হবে, তাই আজকে সকাল থেকেই ভিডিওটা মানে কন্টিনিউ করছে। আর এখন দশটা বেজে গেছে। আর লিসা ওই দিকটাই ঘরের মধ্যে কি করছো?
আমি এখন বিছানা গোছাচ্ছি। হাই।
তো চলো এখন আমরা ওয়েট করছি কখন আসবে, আসলে তারপর তোমাদের দেখাচ্ছি। তো চলো এইখানটায় এনে এনে চলে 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 খেয়ে নে খেয়ে নে খেয়ে নে এনে চলে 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 চলে। এদেরকে কত সুন্দর দেখাচ্ছে একবার দেখো। আমার তো এদেরকে দেখে হেভি লাগে, কারণ দুজনকে দেখো কত সুন্দর, আর লেজটা কেমন ভাবে দোলাচ্ছে দেখো। এগুলো হচ্ছে দেশি কুল কিন্তু।
আগের বার কুল চুরি করতে এসে ধরা পড়েছিলাম। একটা জিনিস এসেছে সেটা দেখবো এখন। খুব এক্সাইটেড চলে এসেছে এতক্ষণ ওয়েটের পর। সকাল থেকে ওয়েট করে করে এখন আসলো। ও পুরো ঘুমিয়ে পড়েছিল, আমি তাই ডেকেছি আর চমকে উঠেছে পুরো।
হ্যাঁ এইমাত্র।
সকাল থেকে ওয়েট করে করে ফাইনালি সাড়ে তিনটের সময় আসলো।
তো চলো এখন এটা সেট হবে।
সেট করতে হবে, এটা পুরো খোলা আছে। নিচের থেকে একটা একটা করে নিয়ে আসছে আর এখানে রাখছে, এদিকেও রেখেছে। এইটা হচ্ছে মেন দরজাটা, দেখো সুন্দর লাগছে কিন্তু। তো চলো এক এক করে সব নিয়ে আসুক। আচ্ছা ঠিক আছে, এখানে থাক থাক, সরে যাবে মনে হচ্ছে আরো। ঠিক করে রেখেছো?
হুম,
কষ্ট হয়ে গেল নাকি? এইটা দেখো তো দাগ লাগছে কিনা, এই যে এখানে রেখেছে এইটা,
নিচের পাটটা
ওটা নিচে, ওটা এতে থাকবে। দেখো কতটা
এটা হবে তোমাদের, হবে তো? না, তো সকালে লাগানোর কথা, আর এখন এসছে দাদারা লাগাতে। আর এইখানটায় দেখতে পাচ্ছি, মানে আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, তো অ্যাট লাস্ট প্রায় এখন প্রায় সাড়ে চারটা পাঁচটা বাজে, এখন সেট করতে এসছে। তো চলো এখানটায় দেখতে পাচ্ছি সেট করছে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
তো ফাইনালি কিন্তু আমাদের ওয়ার্ড্রপটা একদম পুরো সেট আপ করা হয়ে গেছে। আর এইখানটা থেকে কেমন লাগছে তোমরা একটু কমেন্টস করে জানিও।
আরে না, বন্ধ না করলে কি করে বুঝবো?
আর এইখানে এইখানটাতে দেখাও দেখাও আসল জিনিসটা তো দেখাতে দিলে না। এটা হচ্ছে আমরা হীরা টিরা যেগুলো থাকবে, সোনা গয়না, মানে কোটি কোটি টাকার যেগুলো জিনিস থাকবে সেটা এখানে রাখবো, বাদ বাকিগুলো সব টাকা রাখবো, ঠিক আছে?
চোর আসবে আমাদের বাড়ি। এক আলমারি টাকা হবে ওর।
আচ্ছা আচ্ছা, সরে সরে যাও, টোটাল লুকটা একবার দেখাই। তো ফাইনালি আগের দিন বলেছিলাম তোমাদের সঙ্গে যে আমরা,
স্বপ্ন আছে কিনবো একদিন, তো সেই স্বপ্নটা এক সপ্তাহের মধ্যেই পূরণ করে দিলাম।
তো চলো, ও এমন ভাবে দাঁড়িয়ে ছিল, আমার খুব খারাপ লাগছিল যে লিসার ওটা নেওয়ার ইচ্ছা, কিন্তু বলতে পারছে না। তো ফাইনালি এটা নিয়ে নিয়েছি। ওটা দরজাটা বন্ধ করো।
আচ্ছা,
তো এই হচ্ছে ফাইনাল ফুল লুক। মানে অনেকদিন পর, মানে এটা একটা নেওয়া ছিল না, এটা নর্মাল ছিল, তো তো এটাই নিয়েছি।
ওটা এবার ঘরের বাইরে।
আর এইখানটায় দেখো, এতে অনেকটাই জায়গা আমাদের জামা কাপড় রাখার জন্য এনাফ আপাতত।
হ্যাঁ এখন আপাতত না,
নিচের থেকে ওপরে দেখো অনেকগুলোই জায়গা আছে। ও আমাকে ওই পাশটা দিয়েছে, ও নিয়েছে এই পাশটা।
এই পাশটা তোমার, ওই পাশটা পুরোটা তাতেও আমার হয় না, এর একটা পার আমারও লাগবে।
ঠিক আছে, তো চলো। আর এইমাত্র দাদারা চলে গেল সেট আপ করে, আর এরপরে আরো অনেকগুলো কাজ আছে, কারণ খাটটা ওই সাইডে সরে গেছে। তারপরে আরো কিছু এগুলো এটা বার করে ওরা যাবে কিচেনে, তাই তো?
না, ওটা কিচেনটা একটা কিচেনে চলে যাবে।
তো এখানটা ভালোভাবে আগে পরিষ্কার করুক, কারণ দোকানের মধ্যে ছিল অনেক ধুলো টুলো লেগেছিল, তো এখন ভালোভাবে পরিষ্কার কর।
একটু কেরোসিন দিয়ে মুছলে নাকি ভালো হয়, তাই বললাম।
সো গাইজ এখন করব রাতের ডিনার। আর কালকে থেকে মানে এটা আনার জন্য আমাদের যা খাটনি হয়েছে এতক্ষণ ধরে।
তার থেকে বেশি খাটনি আমার হয়েছে। তুমি তো এনেই খালাস, টাকা দিয়েই খালাস, আর আমি যে এর ভেতরটা পুরো গোছালাম সেই সন্ধ্যে থেকে রাত নটা অবধি।
হুম ঠিক আছে ঠিক আছে। তো অ্যাকচুয়ালি কি বলতো, এটা অনেকের কাছে হয়তো ছোট একটা জিনিস, কিন্তু আমাদের কাছে হিউজ একটা বড় জিনিস। মানে অনেক দিন ইচ্ছা ছিল সে এটা নেওয়ার, আর এদিন গিয়ে ও যেভাবে দাঁড়িয়ে ছিল তো আমার মনে হলো ওটা নেওয়া উচিত, তাই নিয়ে নিলাম।
তার মানে এর থেকে প্রমাণিত, এবার থেকে আমি দোকানে গিয়ে যেটা আমার পছন্দ হবে এরকম করে তাকিয়ে দাঁড়িয়ে থাকবো চুপ করে, তাহলে সেটা আমার বাড়ি চলে আসবে, তাই তো?
তো চলো, আর তোমরা যদি এভাবে আমাদেরকে সাপোর্ট করতে থাকো তাহলে কিন্তু অবশ্যই আরও অনেক কিছু করতে পারবো। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে যাও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। Love you guys, take care.